সিসিটিভি ফুটেজের ভিডিও ঠাম্মিকে দেখিয়ে সুধা যে মিথ্যেবাদী নয় সেটা প্রমাণ করে দিয়ে সুধার পাশে দাঁড়ালো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ সুধাকে নির্দোষ প্রমাণ করতে সুধা যে কোনো মিথ্যে কথা বলেনি তা জানতে বিজিতের সাথে প্ল্যান করে ইমনের অফিসে গিয়ে ইমনের ল্যাপটপ থেকে তার আর সুধার বিয়ের ভিডিওটা দেখে তেজ জানতে পারলো সেদিন সুধা বিয়ের পিঁড়িতে বসার আগেই তাকে সব সত্যি জানাতে চেয়েছিল, কিন্তু ইমনই আসলে চক্রান্ত করে ওয়েটার বয়কে দিয়ে সুধার দেওয়া চিঠিটা পাল্টে দিয়েছিল। এরপর সুধা ঠাম্মির দেওয়া কাজ ও শর্তগুলো ঠিকঠাকভাবে পালন করে একটু একটু করে ঠাম্মির বিশ্বাস অর্জন করতে থাকে এবং ঠাম্মিকে বুঝিয়ে দেয় যে চাইলে মেয়েরাও সব পারে। এরপর আসে ঠাম্মির জন্মদিন। সুধা নিজের হাতে করে ঠাম্মির জন্য পায়েস ও কেক বানিয়ে খুব সুন্দর আয়োজন করে ঠাম্মির জন্মদিন পালন করে। আর ঠাম্মিও সুধাকে ভরসা করে সুধার ওপর বিশ্বাস করে সুধার হাতেই তুলে দেয় বসু মল্লিক বাড়ির সংসারের চাবিকাঠি। কিন্তু ঠাম্মি সুধাকে বলে যে গজাননের পা ধরে প্রতিজ্ঞা করে বলতে যে এই সংসারের ওপর কোনো কলঙ্ক আসতে দেবে না, কোনো মিথ্যার আশ্রয় নেবে না। তখন সুধা ঠাম্মিকে বলে, কিন্তু ঠাম্মি, আজকে আমি তোমাকে আমার জীবনের একটা সত্যি বলবো। আমি ডিভোর্সি, আমার আগেও একবার বিয়ে হয়েছিল। তা শুনে ঠাম্মি তো চমকে ওঠে, প্রচণ্ড খেপে যায়। ঠাম্মি সুধাকে বলে, ছি বড়নাথ বৌমা, ছি, তুমি বিয়ের আগে এই সত্যিটা আমাদের জানাওনি কেন? তুমি আমাকে ঠকিয়েছো, আমার দাদুভাইকে ঠকিয়েছো, তুমি ঠকবাজ, তুমি মিথ্যেবাদী। এই বলে ঠাম্মি সুধাকে নানাভাবে অপমান করতে থাকে। এমনকি ঠাম্মি সুধাকে বসু মল্লিক বাড়ি থেকে বেরিয়েও যেতে বলে। তখন তেজ সুধার সাথে হওয়া অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলে, না ঠাম্মি, তুমি ভুল করছো, তুমি অন্যায় করছো, সুধা কাউকে ঠকায়নি, সুধা ঠকবাজ নয়, সুধা মিথ্যেবাদী নয়। তা শুনে ঠাম্মি বলে, তেজ দাদু ভাই, তুমি এসব কি বলছো? তখন তেজ বলে, হ্যাঁ ঠাম্মি, আমি যা বলছি একেবারে ঠিক বলছি। এই বলে তেজ বিয়ের দিনের চিঠি অদল বদলের ভিডিওটা দেখায় ঠাম্মিকে। ভিডিওটি দেখে অবাক হয়ে যায় ঠাম্মিও বাড়ির সবাই। তেজ বলে, ঠাম্মি, সেদিন সুধা বিয়ের পিঁড়িতে বসার আগেই সব সত্যি আমাকে জানাতে চেয়েছিল ওই চিঠির মাধ্যমে, কিন্তু ইমন হালদার চক্রান্ত করে চিঠিটা বদলে দিয়েছিল। তেজ সুধার হাতটি ধরে বলে, তাছাড়া ঠাম্মি, ডিভোর্সি হওয়াটা কোনো অন্যায় নয়, কোনো অপরাধ নয়, সমাজের কলঙ্ক নয়। সমাজ কলঙ্কিত হয় কিছু সুযোগ সন্ধানী মানুষের জন্য। সত্যতা, সততা, আত্মমর্যাদাটাই আসল পরিচয়, আর যেটা সুধার মধ্যে আছে। আর আমি সুধাকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পেয়ে নিজেকে ধন্য মনে করি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন এভাবেই ঠাম্মিকে যোগ্য জবাব দিয়ে সুধাকে ভালোবেসে সুধার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়ায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।